সংশোধিত রিটার্ন কারা দেবেন, কিভাবে দেবেন, কতদিন পর্যন্ত দেয়া যায়, এখন আপনি কি অনলাইনে আপনার সংশোধিত রিটার্নটি জমা করতে পারবেন, এ সংক্রান্ত বিস্তারিত আলোচনা চলুন আজ জেনে নেই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে আমরা অনেকেই আমাদের রিটার্নটি অনলাইনে বা হার্ড কপিতে সাবমিট করেছি। অনলাইনে যারা আমরা রিটার্ন সাবমিট করেছি, অনেকেই বিভিন্ন সময়ে সঠিক তথ্য না জানার কারণে বা তাড়াহুড়োর কারণে তাদের রিটার্নে কিছু ভুল করে ফেলেছেন এবং নিজেরাই যেটি পরবর্তীতে বুঝতে পেরেছেন। সেক্ষেত্রে এই রিটার্নটি আপনারা সংশোধন করে দিতে পারবেন কিনা বা অনলাইনে এ সংক্রান্ত কোনো অপশন আছে কিনা? অপশন রয়েছে। আপনারা রিটার্ন সাবমিট করার 180 দিনের মধ্যে যদি নিজেদের রিটার্নে কোনো ভুল নিজেদের কাছে ধরা পড়ে, সেক্ষেত্রে আপনারা আপনাদের রিটার্নটি সংশোধন করে আবার জমা করতে পারবেন। অনলাইনেই এ বিষয়ে অপশন দেওয়া আছে, যেখান থেকে আপনারা যেভাবে আপনারা অনলাইনে আপনাদের রিটার্নটি সাবমিট করেছিলেন সেখান থেকেই আপনারা রিভাইজ রিটার্ন বা অ্যামেন্ডমেন্ট রিটার্নটি সাবমিট করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে রেগুলার রিটার্নটি ছিল সেটি বাতিল হয়ে যাবে বা সাসপেন্ড হয়ে যাবে। নতুন যে রিটার্নটি দাখিল করছেন এটি সংশোধনী রিটার্ন হিসেবে জমা থাকবে। ভুল আমাদের কারোরই কাম্য নয়, তারপরেও বিভিন্ন কারণে আমাদের ভুল ধরা পড়ে। অনলাইনে গতকাল থেকে অর্থাৎ 29শে নভেম্বর থেকে সংশোধিত রিটার্ন দেওয়ার অপশনটি চালু হয়েছিল। এর পূর্বে যারা দাখিল করেছেন বিভিন্ন জনের 3 মাস বা 4 মাস সময় অতিক্রান্ত হয়ে গেছে। সুতরাং আপনি যদি আপনার রিটার্নটি সাবমিট করতে চান তাহলে অবশ্যই রিটার্ন জমার দিন হতে 180 দিনের মধ্যে আপনার রিটার্নটি সংশোধন রিটার্ন হিসেবে দাখিল করতে পারবেন। আমরা একটি লাইভ ডেমোর মাধ্যমে আপনারা কিভাবে সংশোধিত রিটার্নটি দাখিল করবেন সে সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার পূর্বে জেনে নেই আপনি সংশোধিত রিটার্ন কখন দাখিল করতে পারবেন এবং আপনার সংশোধিত রিটার্নটি দাখিল করা উচিত কিনা। প্রথমত, আপনার নিজের ভুল আপনি নিজে বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনি সংশোধিত রিটার্ন দিতে পারবেন। তবে এখানে কিছু ব্যাপার লক্ষণীয়, তা হচ্ছে যদি আপনার ফাইল অডিটে পড়ে আপনার যদি কোনো অব্যাহতি আয় থাকে বা হ্রাসকৃত কর হারে আয় থেকে থাকে, সেক্ষেত্রে সংশোধিত রিটার্নে আপনি এই আয়সমূহের বিপরীতে কোনো সুবিধা পাবেন না। অর্থাৎ এ সকল আয়ে আপনার রেগুলার রেটে যে ট্যাক্স রয়েছে সে অনুযায়ী আপনার আয় ক্যালকুলেশন হবে এবং তার উপর আপনার কর প্রদান করতে হবে। তাই সংশোধিত রিটার্ন দেওয়ার আগে এ বিষয়টি আপনার ভালোভাবে খেয়াল রাখা উচিত, কারণ আপনারা যখন সংশোধিত রিটার্ন দিতে যাবেন তখন আপনাদের সামনে একটি অপশন আসবে যে আপনি আগের রিটার্নটি ক্যান্সেল বা বাদ দিয়ে দিতে চাচ্ছেন কিনা। সেক্ষেত্রে আপনি যখনই বাদ দিয়ে দিবেন, পরবর্তীতে কিন্তু আপনি সংশোধিত রিটার্নে এ সংক্রান্ত কোনো তথ্য ইনপুট দিলে আপনার হ্রাসকৃত করহার বা অব্যাহতিপ্রাপ্ত আয় যেটি আপনি কর ছাড় পেতেন সেটি আর পাবেন না, আপনাকে রেগুলার রেটে ট্যাক্স দিতে হবে। দ্বিতীয়ত, আপনার ফাইল যদি ইতিমধ্যে অডিটে পড়ে থাকে সেক্ষেত্রেও আপনি অনলাইনে আপনার সংশোধিত রিটার্নটি দাখিল করতে পারবেন না। আর 180 দিনের যে কথাটি বললাম, এটা আসলে এই বছরের জন্যে এখনও 180 দিন অতিক্রান্ত হয়নি, কারণ আপনারা জানেন এই বছর 1 জুলাই অর্থাৎ 1 জুলাই 2025 থেকে রিটার্ন দাখিল করা শুরু হয়েছে, সেই হিসাবে এখনও 180 দিন সময় কারোরই অতিক্রান্ত হয়নি। সুতরাং আপনারা যে কেউ চাইলেই আপনাদের রিটার্ন জমার তারিখ হতে 6 মাস বা 180 দিনের মধ্যে আপনার রিটার্নটি দাখিল করতে পারবেন। পূর্বে সংশোধিত রিটার্নের দাখিলের ক্ষেত্রে কিছু বিষয়ে কর ছাড় ছিল না, যেটি এবছর নতুন করে দেয়া হয়েছে। যেমন আমরা যদি বলি, পেনশন তহবিল সরকারি আনুতোষিক 2 কোটি 50 লক্ষ টাকা পর্যন্ত, ভবিষ্যৎ তহবিল হতে আয়, স্বেচ্ছায় অবসর গ্রহণ থেকে আয়, ফরেন রেমিটেন্স, আইনানুগ দান এবং চাকুরি আয় হতে অব্যাহতি, এগুলো বর্তমানের সময়ে আপনি সংশোধিত রিটার্নেও এই সুবিধাগুলো পেয়ে যাবেন। অর্থাৎ যে সকল ক্ষেত্রে আপনার ফরেন রেমিটেন্স বলেন বা আপনার আইনানুগ যে দান গ্রহণ বলেন বা স্যালারি খাতে যে আয়গুলো থাকে, সাধারণত এখান থেকে 1/3 আপনি এক্সামশন পান, এই সকল বিষয়াদি আপনি পেয়ে যাবেন সুবিধাটা। তো এখন আপনার যদি এই সংশোধিত রিটার্নটি দাখিল করা উচিত কিনা, যদি আপনার মেজর কোনো ভুল থেকে থাকে তাহলেই আপনি এই সংশোধিত রিটার্নটি দাখিল করতে পারেন। তবে সংশোধিত রিটার্নের ক্ষেত্রে অডিটে পড়ার সম্ভাবনা বাস্তবিক ক্ষেত্রে সাধারণত একটু বেশি হয়, কারণ আপনি যেহেতু একবার ভুল করেছেন এবং নতুন করে সংশোধন করছেন, স্বাভাবিকভাবেই আপনার উপর এনবিআর এর অধিক নজর থাকবে। তাই আপনারা এই সংশোধনী রিটার্নটি যখন পূরণ করবেন সঠিকভাবে পূরণ করুন এবং এ সংক্রান্ত দলিলাদি সঠিকভাবে সংরক্ষণ করুন, যাতে করে আপনার ফাইলটি যদি অডিটে পড়ে আপনি যথাযথভাবে এই ফাইলটির অডিট মোকাবেলা করতে পারেন।
আরেকটি বিষয় হলো, সংশোধিত রিটার্ন একবারই দাখিল করা যায়। সুতরাং এই সংশোধনী রিটার্নটি দাখিল করার সময় আপনি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন যাতে পুনরায় কোনো ভুল না হয়। পুনরায় ভুল হলে সেটি আর সংশোধনের কোনো সুযোগ থাকবে না। তো চলুন আমরা এখন দেখে নিই আপনি অনলাইনে কিভাবে আপনার যে রিটার্নটি ইতিমধ্যে সাবমিট করেছিলেন সেটি সংশোধন করে সংশোধিত রিটার্ন হিসেবে জমা করতে পারেন। আপনারা আপনাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যদি এন্টার করেন তাহলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হাজির হবে। পূর্বে আপনারা বাম পাশের এই অপশন থেকে রেগুলার এই রিটার্নে দিয়ে আপনারা আপনাদের রিটার্নটি ফিল আপ করেছিলেন। এখন এইখানে রিভাইজ রিটার্ন আন্ডার সেকশন 182 অর্থাৎ 180 এর 2 ধারা মতে আপনি আপনার রিভাইজ রিটার্নটি সাবমিট করতে পারেন। তো এখান থেকে যদি আমি রিভাইজ রিটার্নে ক্লিক করি, দেখুন এইখানে বলেছে যে you have already submit your return under section 180. If proceed, your previous regular return will be suspended permanently. অর্থাৎ আপনি যদি এখন প্রসিড করেন সেক্ষেত্রে আপনার যে পূর্বে রিটার্নটি দেওয়া ছিল সেটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে এবং এই নতুন যে রিটার্নটি, সংশোধন রিটার্নটি, এই রিটার্নটি আপনার মূল রিটার্ন হিসেবে রয়ে যাবে এবং এটি 180 2 ধারা অনুযায়ী হবে। এছাড়াও আপনি এখানে আরও দেখতে পাচ্ছেন যে এখানে একটা রেফারেন্স ডেট অর্থাৎ রেফারেন্স নাম্বার রয়েছে, যেটা আপনি যখন রিটার্ন সাবমিট করেছিলেন সেটি ছিল। আর আপনার সাবমিশন ডেট অর্থাৎ 2 সেপ্টেম্বর 2025, অর্থাৎ উনি 2 সেপ্টেম্বর 2025-এ ওনার রিটার্নটি সাবমিট করেছিলেন। আর days left for revise return অর্থাৎ উনি আরও 90 দিন সময় পাচ্ছেন ওনার রিটার্নটি রিভাইজ রিটার্ন হিসেবে দাখিল করার জন্য। এখন যদি উনি প্রসিড টু রিভাইজ রিটার্ন বাটনে ক্লিক করেন তাহলে আগের রিটার্নটি পুরোপুরি ডিলিট হয়ে যাবে এবং নতুন রিটার্নটি মেইন মূল রিটার্ন হিসেবে রয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এই রিটার্নটি পুরো পূরণ করছি না, কারণ হচ্ছে আমরা এই রিটার্নটি সংশোধন দিতে চাচ্ছি না। আপনারা যদি এ সম্পর্কিত বিষয়টি জানতে চান, এটি একেবারে পুরোটাই রেগুলার ই রিটার্ন যেভাবে ছিল সেই অনুপাতে আপনি দেখে যেতে পারেন। আর রেগুলার ই রিটার্ন সম্পর্কিত কিছু ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ওখান থেকে নিজে দেখে নিজের রিটার্ন নিজেই পূরণ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। এ সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা আমার কমেন্ট বক্স জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দিয়ে সহায়তা করার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের রিটার্ন নিজে পূরণ করুন, সঠিকভাবে সময় নিয়ে পূরণ করুন, কারণ আপনারা জানেন এবছর অনলাইনে রিটার্ন দাখিলের সময়সীমা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। সুতরাং আজকে 30শে নভেম্বর, আপনাদের কাছে আরও এক মাস সময় রয়েছে রিটার্নটি সঠিকভাবে পূরণ করার জন্যে। আমি চাইবো আপনারা সঠিকভাবে রিটার্নটি পূরণ করুন। এরপরেও যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে রিটার্ন পূরণের করার পরে যদি আপনারা সেটি বুঝতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা রিভাইজ রিটার্ন দিয়ে সেটি সংশোধন করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।